সম্মানিত সুধী, স্টক এক্সচেঞ্জ তথা শেয়ার মার্কেট একটা স্পর্শকাতর স্থান, যেখানে ছোট বড় অনেক খবরে বড় রকম উত্থান ও পতন হয়। সেখানে আমাদের দেশের যে সরকার ছিল তার পতন হয়েছে। এই অবস্থায় অনেক বিনিয়োগকারী কিছুটা বিচলিত। তবে আমি বিশ্বাস করি এই অবস্থায় বিচলিত হওয়ার কিছুই নেই, বরং দেশের অর্থনীতি আজ থেকে নতুন মাত্রায় যাবে, সুশাসনের প্রতিষ্ঠা হবে। সরকারের পতনের মাধ্যমে দুর্নীতিবাজ মানুষ মাটির গর্তে ঢুকবে। এই সময় বিনিয়োগ হতে পারে বিনিয়োগের জন্য পারফেক্ট বা সেরা টাইম। আপনার হাতে যেই কোম্পানির শেয়ার থাকুক না কেন, আপনার উচিত হবে সেল বা বিক্রি না করা, কারণ দেশের যেই সংকটময় পরিস্থিতি ছিল তার থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পেরেছি। আশা করছি আর কোনো সংঘাত বাংলার জমিনে হবে না, আর কোনো মায়ের বুক খালি হবে না। একই সাথে এই সমস্ত হত্যার বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। দেখুন, একজন শেয়ারবাজার বিনিয়োগকারী হিসাবে আমরা এই সরকারের কাছ থেকে ন্যূনতম সহযোগিতা কোনোদিনই পাইনি। এখন সময় এসেছে লসের ভারী পাল্লা কাটিয়ে লাভের মুখ দেখার। আমার বিশ্বাস শুধুমাত্র কয়েকটা দিন শেয়ার বাজারে আমাদের ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। এই সময় আমার মতে আপনার উচিত হবে নতুন করে বিনিয়োগ করা, শেয়ার কেনা থাকলে অ্যাভারেজ ডাউন করা এবং অ্যাভারেজ করার মতন ক্যাশ না থাকলে মাটি কামড়ে অপেক্ষা করা। বড় রকমের উত্থান আসা একটু সময়ের ব্যাপার। আল্লাহর ইচ্ছায় দেশ সংকটময় মুহূর্ত কাটিয়ে উঠবে এবং দেশের শেয়ার বাজারে বিনিয়োগকারীগণ তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারবে। দেখুন, শেষ 6 মাস যদি আমি চিন্তা করি, আমার জানা মতে 98% বিনিয়োগকারী লসের মধ্যে রয়েছে এবং প্রায় প্রতিটি শেয়ার বা প্রতিটি কোম্পানি স্টকের দাম যেখানে নেমে এসেছে এখান থেকে কমার আর কোনো সুযোগ দেখছি না। একটা মাল্টিব্যাগার স্টক আপনার পোর্টফোলিওর চেহারা ঘুরিয়ে দিতে পারে ইনশাল্লাহ। এর জন্য ভালো ফান্ডামেন্টাল আছে এবং কম দামে রয়েছে, বিশেষ করে কম দামে রয়েছে এমন স্টক নিয়ে আপনাকে বিবেচনা করতে হবে। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।